আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা কাওসার এবং সূরা ফালাক পড়ে মাটিতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা কাওসার এবং সূরা ফালাক পড়ে মাটিতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে তদবির জগতে কাজ করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত এই আমলটা করার জন্য আমাদেরকে এক মুষ্টি পবিত্র মাটি নিতে হবে। আবারও বলছি, এই আমলটা করার জন্য আমাদেরকে যে কোনো জায়গা থেকে এক মুষ্টি মাটি নিতে হবে। আপনি চাইলে এর থেকে বেশিও নিতে পারেন, তবে পরামর্শ থাকবে এক মুষ্টি, তিন মুষ্টি অথবা পাঁচ মুষ্টি মাটি নেয়ার চেষ্টা করবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে ফজরের নামাজের পরে এই আমলটা করে নেয়ার চেষ্টা করবেন। ওযু অবস্থায় তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটা তিনবার পড়ে নেবেন। এরপরে এক মুষ্টি মাটি হাতের তালুতে নেবেন অথবা হাতে রাখবেন। রাখার পরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে এই নিয়মে সূরা কাওসার সর্বপ্রথম পড়বেন, যেমন আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই নিয়মে প্রথমত সূরা কাওসার এবং সূরা ফালাক সম্পূর্ণ দুইটি সূরা একবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা হাতে যেই এক মুষ্টি মাটি নিয়েছি, তিন মুষ্টি মাটি নিয়েছি, পাঁচ মুষ্টি মাটি নিয়েছি, এই মাটিতে একটি ফু অথবা দম করে নিতে হবে। যেমন এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আবার এক মুষ্টি মাটিতে আরো একটি ফু অথবা দম করবেন। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সম্পূর্ণ সূরা দুইটি পড়া হয়ে যাওয়ার সাথে সাথে এক মুষ্টি মাটিতে, তিন মুষ্টি মাটিতে, পাঁচ মুষ্টি মাটিতে আরো একটি ফু অথবা দম করে নেবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন।
একবার দুরূদ ইব্রাহিম পড়ে এক মুষ্টি মাটিতে দুইটি ফু অথবা দম করবেন। মোট 5টি ফু দিয়ে এক মুষ্টি, তিন মুষ্টি, পাঁচ মুষ্টি মাটি আমাদেরকে পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পবিত্র কুরআনুল কারীমের এই বরকতময় দুইটি সূরার আমল যদি আপনি সঠিকভাবে করে এক মুষ্টি মাটিতে ফু দিতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ কোন ব্যক্তি যদি এই বরকতময় দুইটি সূরার সূরা কাওসার এবং সূরা ফালাক এই দুইটি সূরার আমলটাকে সঠিকভাবে করে এক মুষ্টি তিন মুষ্টি মাটিতে ফু দিয়ে সেই মাটিটা সুন্দরভাবে ব্যবহার করতে পারে, এই আমলের বদৌলতে আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তিকে সুস্থতার মতো নিয়ামত দান করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা কাওসার এবং সূরা ফালাক পড়ে এক মুষ্টি, তিন মুষ্টি, পাঁচ মুষ্টি মাটিতে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে জাদু টুনা কুফরি কালাম বিলাক ম্যাজিক নষ্ট করার একটি আমল। প্রথমত একটু কষ্ট করে এক মুষ্টি, তিন মুষ্টি অথবা পাঁচ মুষ্টি পবিত্র মাটির উপরে এই আমলটা করবেন। এরপরে ওই মাটি দিয়ে যেই ব্যক্তির উপরে কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করা হয়েছে, ওই ব্যক্তিকে এই মাটি দিয়ে গোসল করাইতে হবে। কিভাবে গোসল করাইবেন? এই ছোট্ট আমলের সাথে আপনাদেরকে কষ্ট করে আরো একটা আমল করে নিতে হবে। আপনারা এক বালতি অথবা এক কলসি পানি নিবেন, সেই পানির উপরে সেম একইভাবে এই আমলটা করে নেবেন এবং এক বালতি অথবা এক কলসি পানি পরে নেবেন। এরপরে আমরা যে এক মুষ্টি, তিন মুষ্টি অথবা পাঁচ মুষ্টি মাটি পড়ে নিয়েছি, ওই পড়া পানি থেকে কিছুটা পানি দিয়ে ওই মাটিটাকে কেদায় পরিণত করতে হবে। আবারও বলছি, আমরা যে এক কলসি অথবা এক বালতি পানি পরে নিব, ওই পানি থেকে কিছুটা পানি দিয়ে ওই পবিত্র মাটিগুলাকে কেদায় পরিণত করতে হবে। যেমনটা করলে ওই কাদা মাটি আমাদের শরীরে আমরা ব্যবহার করতে পারবো। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন ওই মাটিগুলা কাদায় পরিণত হয়ে যাবে, তখন আপনাদের কাজ হচ্ছে ওই কাদা মাটি তাদের শরীরে মাখাইতে হবে। গোসলের আধা ঘন্টা আগে ওই কাদা মাটিটা তাদের শরীরে সুন্দর করে মাখায়া দিবেন। মাখানোর পরে কিছু সময় ফ্যানের নিচে বসে থাকবেন। যখন তাদের শরীরে থাকা কাদা মাটি শুকিয়ে যাবে অথবা পড়ে যাবে, তখন তাদেরকে ওই পড়া পানি দিয়ে 3 দিন গোসল দিতে হবে। আর সেম একইভাবে মাটি 3 মুষ্টি অথবা 5 মুষ্টি একটু বেশি পরিমাণে মাটি নিয়ে মাটিটা পড়বেন। 3 দিন পর্যন্ত এই নিয়মে কাদা মাটি দিয়ে গোসল দেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ 3 দিনের মধ্যেই ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম যত ধরনের জাদু টুনা থাক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাউসারের বরকতে এবং সূরা ফালাকের বরকতে সকল প্রকার জাদু টোনা থেকে ওই ব্যক্তিকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।